ইউটিউবে ফেসবুকে জুড়ে শুধু রিমি প্রীতম, আর এদিকে চলছে সবুজ সাথীর কমেডি ভিডিও। ওয়াও, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে এদেরকে নিয়ে যা হচ্ছে, আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি। মানে ভাইরাল হওয়ার সুযোগ, হ্যাঁ একদম ভাইরাল হওয়ার সুযোগ সব থেকে বড় হচ্ছে তোমরা কন্টেন্ট যেগুলো বানাবে সেগুলো হচ্ছে নিজের পার্সোনাল ঝগড়াগুলো উপরে নিয়ে আসবে, লাইভ ভিডিও করবে সমস্ত। আর এইদিকে সবুজ সাথী নিজেকে এমনভাবে প্রমাণ করছে যে আমি কে, নিজেকে এমনভাবে তৈরি করছে যে ও নিজেকে টাকার উপরে মানে টাকা দিয়ে ও সোশ্যাল মিডিয়াকে পুরোপুরি শেষ করে দিয়েছে। মানে টাকার লোভে একটা মানুষ কী করতে পারে সেটা সবুজ সাথীকে দেখো আর রিমি প্রীতমকে দেখো। তো কন্টেন্ট তৈরি করতে গেলে এদেরকে নিয়ে ভিডিও শুরু করে দিয়ে দাও, তোমরা সত্যি ভিউজ ভাইরাল সব কিছুতেই হবে। আর হ্যাঁ, এই যে সবুজ সাথী দেখতে পাচ্ছ, এর হাজব্যান্ডের উপরে মানে কিভাবে টর্চার করছে তোমরা নিজেই দেখো, কিভাবে ও টর্চার করছে, আমি কিছু বুঝতে পারছি না কিভাবে কি টর্চার হচ্ছে। তো আমার হাজব্যান্ডের উপর, এর হাজব্যান্ডের উপরে বেশিরভাগ আমাকে কষ্ট লাগছে যে হাজব্যান্ডটাও মনে মনে ভাবছে যে আমি কী মেয়েকে বিয়ে করলাম, মন কি বলে মেন্টাল, তো পুরো মেন্টাল। আর এদিকে দেখো ভোলে বাবার একটা কি গানের, ছি লজ্জার ব্যাপার এরকম করে। আরে বাবা, ভগবানকে তো একটু ছাড়ো, ভগবানকেও আর ছাড়লে না। পুরো তো ইউটিউব ফেসবুকে তো তোমরা মানে জঘন্য বানিয়ে দিয়েছো, বাট তোমরা ভগবানকে পর্যন্ত ছাড়লে না, এরকমভাবে ভিডিও তৈরি করছো, একদম লজ্জা তো নিজে বোধ করছো না। একটা লজ্জা লাগা দরকার, সেটা ওরা একদমই করছে না। মানে লজ্জার ব্যাপার এদের, পুরো লজ্জার ব্যাপার। ছি ছি ছি, এরা তো একদম শেষ হয়ে গেছে, মানে পুরোপুরি শেষ। সবুজ সাথী ও নিজেকে যে কি ভাবছে, এত ভাইরাল, মানে টাকা, জাস্ট টাকার খেলা, টাকার খেলা গাইস, কন্টেন্ট। আমরা সাদাসিধে মানুষরা, সাধারণ ঘরের মানুষই বলতে পারো যে আমরা যদি সাধারণ রকমের ভিডিও করি কোনো রকম ভিউজ পড়ে না, আমাদের কোনো রকমেরই ভিউজ পড়ে না, কারণ আমরা সাধারণ রকমের ব্লগ বানাই, ডেলি ব্লগ বানাই। আমরা তো সেরকম শপিং করতে যাবো না, রেস্টুরেন্টে খেতে যাবো না এত তো টাকা দিয়ে, আমরা তো এত তো টাকা শপিং করতে পারবো না, এত তো ঘুরতে পারবো না, বাড়ি করতে পারবো না, কিছু করতে পারবো না। বাট এখনকার দিনে মানুষ ভাইরাল হওয়ার জন্য নিজেকে এমনভাবে বেঁচে খেয়েছে সেটা নাকি ভাবার বলে, মানে ভাবা যায় না। ভাইরাল হতে গেলে আমাদের প্ল্যাটফর্মে ইউটিউব ফেসবুকে যাই, আমাদের অনলাইনের প্ল্যাটফর্মে যদি আমরা যদি ইউটিউবে ফেসবুকে প্ল্যাটফর্মে কোনো রকম আমরা ইনকাম করতে চাই, তাহলে এদের মতো আমাদেরকেও শেষ করে দিতে হবে, আমাদেরকেও বেঁচে খেতে হবে সব কিছু জিনিস। বাট আমরা তো সেটা করতে পারবো না, এদের মতো তো আমরা হতে পারবো না, কারণ এরা যেটা জঘন্য করছে আমরা তো সেটা করতে পারবো না। বাট এখনকার দিনে লোকরা বেশিরভাগই এদেরকেই পছন্দ করে, আমাদেরকে না, এদেরকেই পছন্দ করে। ভাই, আমরা সাধারণ ঘরের মেয়ে, আমাদের একটু সাপোর্ট করো, আমাদেরও একটু দরকার সব কিছু, মান সম্মানের দরকার, একটু ইনকামের দরকার, আমরাও চাই। বাট আমাদেরকে সেটা দিবে না এরা, আমাদের ভিউজ আসবে না, কারণ আমরা যে সাধারণ মানুষ, এই জন্য।